আজকে আমরা কিছু শর্টকাট টেকনিকের মাধ্যমে বীজগণিতিক মান নির্ণয় শিখে ফেলবো। কারণ শর্টকাট বলতে এখানে কিন্তু অঙ্কের নিয়ম না, জাস্ট শর্টকাট। এর কারণ শর্টকাট কেন বললাম, কারণ অনেক প্রিলিমিনারি পরীক্ষা আমাদের অত বড় অঙ্ক করে দেওয়ার ওইরকম করে সময় হয় না, যে কারণে আমরা শর্টকাটের মাধ্যমে শিখে ফেলবো যে কীভাবে মান নির্ণয়গুলো করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে দেওয়া আছে মান নির্ণয়গুলো। তো আমরা এটা নির্ণয় করতে আমাদের শর্টকাট যে টেকনিক সেটা হলো আমি দেখাচ্ছি। তো এই শর্টকাট টেকনিকটা হলো মান স্কোয়ার প্লাস টু। যদি এখানে আপনার কি বলে প্লাস থাকে সেক্ষেত্রে এখানে একটা মাইনাস দিলে আপনার হয়ে যাবে। হ্যাঁ, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে দিবেন মাইনাস, আর মাইনাস থাকলে দিতে হবে প্লাস মানের এখানে। তো আমরা টেকনিক অনুযায়ী চলেন করে একটু দেখে নিই। তো কি বলছে, মান স্কোয়ার প্লাস বা মাইনাস টু। তো আমাদের মান হলো থ্রি, থ্রি স্কোয়ার, যেহেতু আমার এখানে প্লাস দেওয়া আছে তাই আমার মাইনাস টু। তো থ্রি তিন দীক্ষা নয়, থ্রি থ্রি, হ্যাঁ নাইন মাইনাস টু, আপনার এখানে কত হয়, নাইন থেকে টু মাইনাস সেভেন। এই হলো আমার অ্যান্সার। পরেরটা দেখি, পরেরটা হলো আমার সেম একই ব্যাপার। তো আমার কি বলতে করতে হবে, প্রথমে আমার হচ্ছে মান নাকি মান স্কোয়ার, যেহেতু আমার এখানে প্লাস আছে তাই মাইনাস টু। ওকে, তাহলে আমার মান কত, রুট থ্রি মাইনাস টু। তো সেক্ষেত্রে থ্রি স্কোয়ার, তো সেক্ষেত্রে আমার থ্রি মাইনাস টু ওয়ান। এখানে রুটের ব্যাপারটা একটু ক্লিয়ার করি যে রুটের ব্যাপারটা হয়েছে যদি আমরা এভাবে লিখি রুট থ্রি আর স্কোয়ার, এক্ষেত্রে আমার দেখা যায় যে রুটটা চলে আসে, ঠিক আছে, টু, আর রুটের জন্যে আমার হবে হলো ওয়ান বাই টু। এই টু টু কাটা গেলে কিন্তু আমার থ্রি থাকে। ওকে, শর্টকাট নাম্বার থ্রি, আবার সেই সেম, যেহেতু এখানে প্লাস আছে মাইনাস আছে, এই জন্য আমরা এবার করবো কি কত মান, তারপরে স্কোয়ার যেহেতু মাইনাস আছে তাই আমরা প্লাস দিব টু। তো মান কত আমার এখানে থ্রি স্কোয়ার প্লাস টু, তো কত হচ্ছে আমার nine plus two, nine plus two equal আমার হবে হলো eleven, nine plus two eleven.
তো আপনারা যদি এই শর্টকাট নিয়ম এভাবে করে ফেলতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি এমসিকিউ প্রিলিমিনারি যে পরীক্ষাগুলো থাকবে সেগুলোতে উত্তর করে ফেলতে পারবেন। আপনার হাতে কিন্তু তখন অনেক সময় থাকবে না, যে কারণে আমি জাস্ট এটা বলছি শর্টকাটটা কিন্তু অঙ্কের একটা শর্টকাট দেখালাম। শর্টকাটের মাধ্যমে আমরা কীভাবে শিখে ফেলতে পারি খুব সহজে শর্টকাট, ঠিক আছে। এই শর্টকাটগুলোর মাধ্যমে আমরা খুব সহজেই শিখে ফেলতে পারবো যে আসলে বা খুব সহজেই অঙ্কগুলো করে ফেলতে পারবো। বিভিন্ন পরীক্ষায় কিন্তু এইরকম মান নির্ণয়, বীজগণিতিক মান নির্ণয় আসে। এখান কিন্তু এটা কিন্তু পারলে আপনি, আমার মনে হয় যে ইনশাল্লাহ এক নাম্বার খুব সহজে পেতে পারেন।